গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা পছন্দ করলে এই ভিডিওটা আপনার জন্য। তাল দিয়ে এত মজার এই ভাপা পিঠাটা আপনি কিন্তু বানাতে পারবেন খুব সহজেই। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু বানানো যাবে এই ভাপা পিঠা। তালের এই ভরা মৌসুমে এখন কিন্তু অনেক তাল পাওয়া যাচ্ছে, আর তাল কিন্তু সবার ঘরেই কম বেশি আনা হচ্ছে, তাই কিন্তু আপনারা সবাই বানাতে পারবেন। চলুন দেখে নিই কীভাবে আমি ভাপা পিঠাটা তৈরি করলাম। এখানে চালাচালির ঝামেলা ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো। তবে সাহায্য করবে আমার আম্মু, বা আমি ক্যামেরাটা ধরতে পারছিলাম না দূর থেকে, ক্যামেরার স্ট্যান্ড ভেঙে গিয়েছিল, পরে অবশ্য ঠিক করেছি। এখানে আমি চাউলের গুঁড়ো নিয়েছি, আতপ চাউল এবং যে ভাতের চাউলটা থাকে ওইটাকে মিক্সড করে তারপর ভাঙিয়ে নিয়ে আসছি। আর এখন কিন্তু তাল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তাল, চিনি, লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। কোনো পানি টানি দিতে হবে না, কারণ তালের কারণে এটাতে কোনো পানি মিক্সড করতে হবে না। আর এরকম দানা দানা টাইপের হয়ে যাবে। নারিকেল আমি কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বাভাবেও নারিকেল কুড়িয়ে নিতে পারেন। আর মিঠাইগুলোকে ভেঙে নিয়েছি। তারপর কিন্তু সব কিছু রেডি করে নিতে হবে একসাথে। আর এরপরে আমি কিভাবে ভাপা পিঠাটা বাটিতে দিচ্ছি সেটা দেখে নিন। আপনারা কিন্তু চাইলে এভাবেও দিতে পারেন, কিংবা নারিকেল এবং যে মিঠাইটা আছে একসাথে মাখিয়ে দিতে পারেন। দুইভাবেই দেওয়া যায়, তবে এইভাবে দিতেছি, এটা আমার কাছে দেখতে ভালো লাগে। পিঠা বানানো একদম সহজ, তবে আমরা কেন জানি না অনেক কঠিন মনে করি, আর যার কারণে এটার ধারে কাছেও যাই না। একটু কষ্ট না হলে কি আর আপনি মজা করে খেতে পারবেন? পিঠাপুলি খেতে অনেক পছন্দ করে এমন পাবলিকের অভাব নাই। একটু বেশি বেশি করে কিন্তু ঘরে বানানো যায়, বেশি বেশি করে দেওয়া যায়। আর বাহিরে কিনে খেলে দুইটা একটা কিনে খাওয়া যায়, ওতে কি আর তৃপ্তি মিটে না আত্মা ভরে। যখন যেই ফলের সিজন আসবে ঠিক ওই সময় ওই খাবারটা বাসায় তৈরি করবেন, দেখবেন বাচ্চারা অভ্যস্ত হয়ে যাবে। আর এখন দেখুন, এই একটা নেট কেটেছিলাম, আমি দুই ভাগ করে ফেলেছি দুইটা বানাইতে গিয়া। এখন এটা এরকম ছোট হয়ে গেছে। আম্মু আমার সাথে চিল্লাচ্ছিল যে এটা এত ছোট বানায় ফেলছি, এখন তো হাতে ভাপ লাগতেছে। এই সময় খুব সাবধানেই ভাপা পিঠাটা দিতে হবে, কারণ হাতে ভাপ লাগলে এই ভাপটা কিন্তু অনেক বেশি খারাপ লাগে, অনেক জ্বালা করে। তো অনেক সাবধানে দিতে হবে। আর একটা দেওয়ার পর আরেকটা রেডি করে রাখতে হবে, কারণ এটা উঠানোর পরপরই কিন্তু আরেকটা ভাপা পিঠা দিয়ে দিতে হবে। আমি কিন্তু এটা ছোট করেছি, যেহেতু ছোট পাতিলে ভাপ দিচ্ছিলাম। ভাপা পিঠা যে আমরা অনেকগুলো করতেছি তা না, যার কারণে ছোট পাতিলেই ভাপ দিচ্ছিলাম। মোটামুটি বড় মিডিয়াম টাইপের একটা পাতিলে গরম পানি দিয়ে তারপর কিন্তু পিঠাগুলো আমি ওইভাবে বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আবারও বলছি, খুব সাবধানে এই সময়টা কাজ করবেন, যাতে করে হাতে ভাপ লেগে না যায়। আর দেখতে মনে হবে যে একটু ফেটে গেছে, তবে সমস্যা নেই, জালি দিয়ে ঢেকে দিলে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আর পিঠাটা একদম সুন্দর হয়েছে, দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। তবে একটা পিঠা আমার পাকনামির কারণে ভেঙে গিয়েছিল, ওইটা আমি আর ক্যামেরায় দেখাই নাই। ওই পিঠাটা একটু ভেঙে গেছে, আমি গরম ভাপের কারণে ধরতে পারছিলাম না, তো উঠাইতে যেয়ে ভেঙে গেছে। গরম গরম পিঠা চাকু দিয়ে কাটতেছিলাম, হাত দিয়ে ভাঙতে পারছিলাম না। পিঠাটা এত বড় হয়েছিল, দেখতেই তো পাচ্ছেন প্লেটের মাছটা কতটা ভরে গিয়েছে। চারটা ভাগ করেছি, কেকের মতো হয়েছে। এত গরম ভাপ বের হচ্ছিল, দেখতেই ভালো লাগছে। আর ছোট পিঠাটা দেখুন, মিঠাইয়ে ভরপুর, নারিকেলে ভরপুর, এত মজার পিঠা। তাল দিয়ে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে হবে, বাসায় মিস করা যাবে না এত মজার এই পিঠাটা। একে একে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, গরম অবস্থায় কয়েকটা খেয়ে ফেলেছি। বড় সাইজের পিঠাগুলো কিন্তু দুজন খেতে পারবেন, একটা পিঠা ভেঙে এত বড় একা একা খাওয়া যায় না, এত বড়। ক্যামেরায় দেখতে একটু ছোটই লাগতেছে, কিন্তু পিঠাগুলো অনেক বড় ছিল। মজার এই পিঠা বাসায় ট্রাই করবেন আর সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।